হ্যালো ফ্রেন্ড, আজ বানাচ্ছি আমার ফেভারিট কুমড়ো ফুলের বড়া। বাজার থেকে কতগুলো কুমড়ো ফুল নিয়ে এসেছে, এগুলোকে আমি এখন ভালো করে বেছে নিচ্ছি। তো বেছে ধুয়ে নেব। তো দেখো এতগুলো ফুল ছিল, ফুলগুলো অনেকক্ষণ এনেছিল, তাই ফুলগুলো একটু নেতিয়ে গেছে, এই জন্য আমি একটু বেছে নিলাম, এতগুলো হলো। আর এদিকে আমি সকালবেলা শীতের হালকা হালকা শীতের ভাব পড়ে গেছে, আমি চাটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। এতে দিয়েছি আমি পছন্দ মতো বেসন, দু চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কি এটা একটু ক্রিস্পি ভাবটা হয়, ভালো লাগে খেতে। আর দিয়েছি স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা বাটা। এইবার ভালো করে ফেটিয়ে নেব। এবারে দু তিনটে করে ফুল একসাথে করে ভালো করে ব্যাটারে ডুবিয়ে তেলে ভেজে নেব। আমার যেহেতু ফুলগুলো খুব ছোট ছিল তাই আমি দু তিনটে করে একবারে নিয়েছিলাম, নাহলে কিন্তু একদম ফুলগুলো মুখে বাঁধবে না, খেতেও ভালো লাগবে না। আর একদম ধিমে আঁচে লাল লাল করে মচমচা করে ভেজে তুলে নিলাম।